জাপানের বুলেট ট্রেনে আজ আমি কয়েন টেস্ট করব। বুলেট ট্রেনটি 280 কিলোমিটার বেগে চলছে। আমি একটি কয়েন দাঁড় করিয়ে রাখার চেষ্টা করব, দেখি কয়েনটি দাঁড়িয়ে থাকে নাকি পড়ে যায়। গতবার আপনাদেরকে এই জাপানের এই বুলেট ট্রেনে গ্লাসে জল ঢেলে আমি দ্রুতগামী বুলেট ট্রেনের জল টেস্ট দেখিয়েছিলাম। এখন আপনাদেরকে কয়েন টেস্ট দেখাবো। এই যে আমার হাতে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটিকে আমি এখন বুলেট ট্রেনের জানালায় দাঁড় করিয়ে দেব। আমি খুব এক্সাইটেড দেখার জন্যে ফলাফল কি হয়। এই আমি কয়েনটি রাখলাম। দেখুন দেখুন প্রিয় বন্ধুরা, কয়েনটি কিভাবে দাঁড়িয়ে আছে, একটু নড়ছে না, নড়ছে না। বাইরে প্রায় 280 কিলোমিটার বেগে এই বুলেট ট্রেনটি ছুটে চলছে। এটাকেই বলে জাপানিজ কোয়ালিটি। আমার জন্মদেশ ও গর্ব করা তার প্রতিবেশী দেশে কোনো ট্রেনে যদি একটি কয়েন রাখা হয় তাহলে কি হবে আপনারাই বলুন। পুরো ভারতে আমি বহু রাত কলকাতা থেকে কন্যাকুমারী, কন্যাকুমারী থেকে কাশ্মীর অবধি ট্রেনে চড়ে বেরিয়েছি। মাঝে মধ্যে ট্রেনের ঝাঁকুনিতে মনে হচ্ছিল যেন আমি মহা আকাশে চলে যেতে পারি, অর্থাৎ ও পারে নয় ওপরেই চলে যাচ্ছি। ওদের ট্রেনের অবস্থা এমনই ছিল। আর জন্মদেশের ট্রেনে উঠলে মনে হয় যেন আমি সোজা মঙ্গল গ্রহে গিয়ে ল্যান্ড করব। দেখুন বাইরের অবস্থাটা, ট্রেন কত স্পিডে চলছে। প্রিয় বন্ধুরা, আমি এখন যাচ্ছি জাপানের টোকিও থেকে নাগাসাকি শহরে। মাঝে ফুকুওকাতে ব্রেক নেব, ওদের রাজধানী ফুকুওকা, কারণ টোকিও থেকে সরাসরি কোনো ট্রেন নাগাসাকিতে যায় না, আপনাকে ট্রেন বদল করতে হবে ফুকুওকাতে। অনেকেই জানতে চান টোকিও থেকে নাগাসাকি যেতে ওই বুলেট ট্রেনে আমার কত খরচ হলো। আমার মোট খরচ হয়েছে বুলেট ট্রেনের টিকিটে, এটা ফার্স্ট ক্লাস টিকিট, 20,980 জাপানিজ ইয়েন, যেটা শেখ বঙ্গের হবে 15,595 শেখ নোট। খুবই সস্তা প্রিয় বন্ধুরা, খুবই সস্তা। জাপানে আসলে আপনারা অবশ্যই বুলেট ট্রেনে ভ্রমণ করবেন। আবার দেখুন কয়েনটা কিন্তু এখনো পড়েনি, এখনো পড়েনি প্রিয় বন্ধুরা। দেখুন দারুণ। আমার জন্মদেশে এগুলো কোনোভাবেই সম্ভব নয়। সম্ভব কি? কোন কালে কোন জন্মে আপনি এই কয়েন টেস্ট করতে পারবেন আপনার ট্রেনে? প্রিয় বন্ধুরা, বাইরে দেখুন কি সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা জাপানের গ্রামগুলো দেখেন, কি দারুণ। আমার শেখ বঙ্গের সেই কবি যদি এখানে আসতো তাহলে জাপানের সৌন্দর্য দেখে তার কবিতা কিভাবে লিখত। চারিদিকে কি মনোরম পরিবেশ, বাড়িও দেখা যাচ্ছে মাঝে মাঝে, তাই নয় কি? আমার জন্মদেশে এগুলো কোনো কালে সম্ভব কি?
অবশ্যই সম্ভব। সেজন্য প্রয়োজন শিক্ষা, একদম প্রপার প্রপার শিক্ষা। কুসংস্কার আর ধর্মান্ধতা থেকে আপনাকে দূরে থাকতে হবে, দেশ থেকে ধর্মান্ধতা দূর করতে হবে। আর ওই যে বিচিলেস, ও নো সরি, বিচিলেস না, বিসিএস, ওই যে বিসিএস, বুয়েট, এগুলো এই দেশে পৌঁছে না কেউ। বহু বিচিলেস, সরি, বহু বিচিএস ক্যাডার বিদেশে এসে খ্যাপ মেরে যাচ্ছে। অস্ট্রেলিয়া তো বহু খ্যাপ মারা এই বিসিএস আছে। বনি আমিনকে বিসিএস এর অর্থ শেখাতে এসো না চান্দু অথবা চাঁদনি, আমাকে এগুলো শেখাতে আসবে না। এমন দু চারটা বিসিএস বনি আমিনের পকেটে থাকে। আর কিছু বললাম না, আজ হাটে হাঁড়ি ভাঙার মুড নেই। ঝাঁকি দিও না হে চন্দ্রবিন্দু, ঝাঁকি দিও না, ঝাঁকি দিলে একেবারে ঝাঁপি খুলে যাবে।
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন জাপানের নাগাসাকি থেকে যাচ্ছি কামোমে বুলেট ট্রেনে। আপনাদেরকে দেখালাম, গতবার দেখিয়েছিলাম জলের টেস্ট, অর্থাৎ জল নড়ছে না, নড়ে না এই বুলেট ট্রেনের ভেতরে। কিন্তু এবার আপনাদেরকে দেখালাম এই কয়েন টেস্ট। এই ট্রেনটি যখন আমি কয়েনটা টেস্ট করছিলাম রেখে, তখন ট্রেনের গতি ছিল 240 কিলোমিটার পার আওয়ার। আপনি একটু ভাবুন তো যে আমার জন্মদেশে কবে এইরকম একটি ট্রেন হবে যে ট্রেনের জাস্ট শুধুমাত্র 100 কিলোমিটার পার আওয়ার দেয়াতে এরকম একটি কয়েন কখনো নড়াচড়া করবে না। আর আমার জন্মদেশের পাশের দেশ, যারা আমার সোনার এ দেশকে অর্থাৎ শেখ বঙ্গকে নিয়ন্ত্রণ করছে, তাদের দেশেও কি এই টেস্ট করা সম্ভব কিনা? আমি এই প্রশ্নের উত্তর আপনাদের মাঝেই ছেড়ে দিলাম। This is Boni Amin from Nagasaki, Japan. Arigatou gozaimasu. Thank you. Thank you very much. Bye-bye. Bye-bye.